স্যার গো স্যার, ও আমার স্যার, ছাড়িয়া দেন কান্দে বাসি ভালোবাসা বাস, স্যার গো স্যার।
এই এই ছাড়ো, চলো আমার সাথে
ও স্যার, আমিও তো কইতাছি আহে না।
স্কুলে চলো।
চলো স্কুলে যাই, চলো।
ওটা দাঁড়াও, আগে দাঁড়াও, দাঁড়াও।
এই যে
এই এই এই
এই তুই এখানে কেন? আর স্যার আপনারা স্কুল রেখে আমার বোনের কাছে কি এই জঙ্গলে কি?
আপনার বোনেরা বলতেছি স্কুলে যাওয়ার জন্য, সেখানে দাঁড়া দাঁড়া বাজে কথা বলতেছে, আবার টেনে টেনে গানের মতো কথা বলে, এটা কি?
স্কুল ফাঁকি দেই।
এই এই তোরে প্রত্যেকদিন সকালবেলা এত কষ্ট করে ঘুম থেকে তুইলা রেডি করে স্কুলে পাঠাই, তুই এই জঙ্গলে বসে থাকতে? হ্যাঁ, স্কুল ফাঁকি দেওয়া শিখে গেছিস এই বয়সেই।
কলি শুনো, এ কলি, আরে দাঁড়াও। কি ব্যাপার, আমি তোমার স্কুলের টিচার, তুমি আমার কথা শুনতেছো না, হেঁটে যাচ্ছ, ভুলে গেলে আমারে?
মুই যামু না যামু না যামু না স্কুলে, স্কুলে গেলে আমি প্রেমের প্রস্তাব দেন।
আর আসতে এগুলো রাস্তাঘাটে বলে, মানুষ শুনলে কি বলবে? আর আমি তোমার টিচার, তোমাকে আমি প্রেমের প্রস্তাব দিই, ঠিক আছে, আমি তো বিয়ে শাদী করে নেই, তুমি বুঝো না এগুলো।
দেখেন স্যার, স্কুলে যাই ঘুরে ঘুরে লেখাপড়া করতে, আপনার কইছে স্কুলে গেলে নাকি স্যাররা সমাজ লইয়া লেখাপড়া করে, আর আমনে মোরে প্রেম লইয়া লেখাপড়া করান, তারপরে এমএ এমএ যেন কেমনে এমএ লাভ লাভ ইন্টু ইন্টু লাভ লইয়া লেখাপড়া করান। আমাদের ওই সব লেখাপড়া করে লাভ নাই। আমি বলদ না, আমি অনেক চালাক, আমি বুঝি কোনটা ভালো আর কোনটা খারাপ।
এলোবিনি লাভ মানে কি, দুটি মনে জানা জানি তাও বুঝুনি। এই গানটা আমার জন্য আর তোমার জন্য। আমি হলাম তোমার টিচার, তুমি আমার ছাত্রী, বুঝো না?
আমি যে গান গাইছেন এই গান হলে কুত্তায়ও দৌড় দেবে। এই গান শোনার সময় মন নাই।
এ প্রেম প্রীতি কিছুই বুঝো না তুমি, কি গন্ড দিন দিন গন্ড মূর্খ হয়ে যাচ্ছ নাকি? তোমার মাথায় কত বুদ্ধি, প্রেম বুঝো না? প্রেম কিসের কয়?
প্রেম করলে কষি পড়া লাগে করবো, আমি না বুড়া বেড়া লাগে করবো না। শিক্ষক ওই স্টুডেন্টকে প্রেমের প্রস্তাব দেয়, যামু না যামু না যামু না স্কুলে, স্কুলে গেলে স্যারের প্রেমের প্রস্তাব দেয়।
আরে তোমার,
দূর।
আরে এই ছেলেটা দিন দিন মাসুম বাচ্চা হয়ে যাইতেছে, হ্যাঁ কিছুই বুঝে না। হালা কখন যে ফস করি মানুষের কিছু কইয়া দেয়, দরকার নাই, এর লগে কম কথা কওয়া ভালো।
जब कोई बात बिगड़ जाए। এই শাবা, এই গাছ উঠটা তুই
সুইসাইড করবো, সুইসাইড,
নাম, তারপর কথা কইতাছি, নাম কি করবি?
সুইসাইড করবো।
কানে নিচে কইছি একটা চটকানা দেবো, তুই সেটা মানিব তো? আর কি ব্যাপার, তুই স্কুলে না যায় তুই আমার বলেছিস?
যামু না যামু না যামু না স্কুলে, স্কুলে গেলে স্যারের প্রেমের প্রস্তাব দেয়।
হ্যাঁ, স্যারে তোর প্রেমের প্রস্তাব দেয়? কোন স্যারে?
কোন স্যার আবার? মাগো স্কুলের হারুন স্যার, Taison স্যার, এরপরে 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 বিন্দু স্যার, করিম স্যারও।
হ্যাঁ কি কয়? হ্যাঁ করিম স্যার দেখছে? করিম স্যার? ও যে লোকটা আমি এত পছন্দ করতাম। হুম, তো বুঝলাম আমি তো সেই প্রস্তাব যদি দিয়া থাকে তাহলে সে তুই থাকবি স্কুলে মারে, তুই জঙ্গলের মধ্যে কা এখন তো যে কোনো সময় একটা বিপদ আপদ হয়ে যাবে। হয়।
মুই যদি স্কুলের মাঠে থাই, স্যার যে কইবে I love you, I love you baby, I love you too baby.
হুম হুম hmm
জানেন যখন আমি বইটা খুলি লেখা থাকে, সামাজিক পড়া লেখা থাকে, আর হে খালি উল্টা পাল্টা কয়, কয় এখানে একটা ছেলে একটা মেয়ে প্রেমের জন্য বসেছিল গাছের তলায়, এগুলো বলে জানেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আমি জানি অনেক কিছু বলে। আচ্ছা তুই বাড়িতে যাস না কা?
পাগল নাকি?
কে?
বাড়িতে যাব কেন?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
বাড়িতে যদি যাই আব্বা পিটাইবে, আমায় পিটাইবে, আফা পিটাইবে, স্কুলে গেলে স্যারে পিটাইবে।
হ্যাঁ
এত পিটান খাওয়ার সময় মোর নাই, ডাইরেক্ট সুইসাইড করবো গাছের মাথায় উঠে।
হ্যাঁ খা একদম এই জায়গায় দাঁড়া থাকবি, কোন না যাবি না, আমি আইতাছি।
ওনার কথা মতো গাছের মাথায় উঠবো না, গাছের মাথায় উঠতে সুইসাইড করবো। কেউ মোর কথা বলে না, সবাই খালি উল্টো উল্টো ছেড়ে। নাই একটু বই, একটু বই একটু পর সুইসাইড করবো, অনেক স্যাচুরেশনের লেভেলটা ঠিক রাখা লাগবে।
এমন নেই। আরে কি বোন, তোর ছোট বোনটা যে ও পাড়াইছে তুই।
কি হয়েছে? কেন স্কুলে?
আচ্ছা ও যে স্কুলে যায় কোনোদিন গিয়ে দেখছ যে স্কুলে যায় কোন ক্লাসে বসে, কার লগে বসে, কোন স্যারে পড়ায়, গেছ?
আমি কি এত ফ্রি থাকি যে ওর সাথে সাথে যাবো? ও যখন ছোট ছিল তখন তো ওর স্কুলে নিয়ে গেছি, আবার নিয়ে আসছি। এখন সে একা একা যাইতে পারে, এই জন্য একলাই দেই ওরে।
হ্যাঁ এইখানেই তো ঝামেলা।
কি ঝামেলা Shamim ভাই?
আমি এখন যে জায়গায় দেখতেছি
কি কই দেখাইছো মানে? এখন কয়টা বাজে? 11:30 বাজে মাত্র। ওর তো সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত ক্লাস, আর 2টা বাজে টিফিন আওয়ার। এই টাইমে তো ক্লাসেই আছে। কই আছে মানে কি?
ও তো স্কুলেই যায় না।
কি তাহলে কই গেছে?
হুম,
কই দেখছো?
ওরা যে জায়গায় দেখতেছি ওই জায়গার পোলাপান ভালো না, ওরা টাইনা টুইনা একটা সর্বনাশ করে হইলে এই বোনটা মানে মুখ দেখাই যাবো।
আর Shamim ভাই তুমি তাড়াতাড়ি কও না আমার বোনটার কই দেখাইছো।
তা এন থাকলে আমি যাবো, আমার লগে যাইতে হইব।
লও যাই।
চল।
স্যার গো স্যার, ও আমার স্যার, ছাড়িয়া দেন কান্দে বাসি ভালোবাসা বাস, স্যার গো স্যার।
এই এই ছাড়ো, চলো আমার সাথে
ও স্যার আমিও তো কইতাছি আহে না।
স্কুলে চলো।
চলো স্কুলে যাই, চলো।
ওটা দাঁড়াও, আগে দাঁড়াও, দাঁড়াও।
এই যে, এই যে
এই এই এই
এই তুই এখানে কেন? আর স্যার আপনারা স্কুল রেখে আমার বোনের কাছে কি এই জঙ্গলে কি?
আপনার বোনেরা বলতেছি স্কুলে যাওয়ার জন্য, সেখানে দাঁড়া দাঁড়া বাজে কথা বলতেছে, আবার টেনে টেনে গানের মতো কথা বলে, এটা কি?
স্কুল ফাঁকি দেই।
এই এই তোরে প্রত্যেকদিন সকালবেলা এত কষ্ট করে ঘুম থেকে তুইলা রেডি করে স্কুলে পাঠাই, তুই এই জঙ্গলে বসে থাকতে? হ্যাঁ, স্কুল ফাঁকি দেওয়া শিখে গেছিস এই বয়সেই?
স্কুলে কি সাথে যাই না? এই যে লাল চুলালা মাথা মোটা হারুন স্যার, এই সমাজ বই না পড়াইয়া ভালোবাসার বই পড়ায়।
কি হারুন স্যার, আপনি তো একজন হেড স্যার, হেড স্যার হয়ে এইসব ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে এইগুলো শিখান ক্লাসের মধ্যে? আপনারা না মানুষ গড়ার কারিগর? আপনারা না বলেন আজকের বাচ্চারা নাকি আগামী দিনের ভবিষ্যৎ, তারা নাকি দেশ উন্নয়ন করবে, এই নোংরামি করে তাহলে কোন ভরসায় মেয়েদেরকে স্কুলে পাঠাবে বলেন তো?
আপু এই যে গিট্টু গাট্টু Taison স্যার, এ আমার শিখায় ভালোবাসা কত প্রকার কি কি, আর যদি তার কথা যদি রাজি নই লাঠি দিয়ে ঠুস ঠুস পিটায় আমার।
আরে এগুলো তো বই আছে।
ছি, ছি, কোন বইয়ে আছে? আমার পড়ালেখাটা শিখাইবেন? আমি এমনিতেই পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করছি, আপনারা কি স্যার হয়ে ঢুকেন না লুচ্চামি বদমাশি করে ঢুকেন? আপনাদের কথা থানায় দেওয়া উচিত, ইফটিজিং এর মামলা দেওয়া উচিত।
বাচ্চা বাচ্চা মানুষের কথা আপনি রাগ করছেন।
চুপ করেন, বাচ্চা মানুষ। আমার বোন একটু হাবা গোবা হইতে পারে, কিন্তু সে কখনো মিথ্যে কথা বলে না।
আপু যে স্যারের না মুখ ভরা দাড়ি ছিল, শুধু বলে আমারে বিয়ে করবে দেখে কামাইলে।
হ্যাঁ
ছি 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 ছি।
আরে আপনার বোনকে আগে এক কাজ করেন, পাবনা নিয়ে পাগলা গারদে ভর্তি করেন।
থামেন, আমার বোনকে পাবনা নিব না কোথায় নিব, আগরতলা না উগারতলা, সেটা আমি বুঝে নিব। আপনাদের নামে কোথায় যে আমি নালিশ করবো আপনারা কল্পনাও করতে পারবেন না। আজকের পর থেকে আমি আমার বোনকে আর আপনাদের স্কুলেই পড়াবো না। আপনাদের এখান থেকে টিসি নিয়ে আমি অন্য স্কুলে পড়াবো, দরকার হলে টিচার রেখে বাসায় পড়াবো, তা এরকম লুচ্চা বদমাশের স্কুলে দিব না।
হ্যাঁ তোর
আচ্ছা যান যান যান, নিয়ে যান নিয়ে যান।
বাসায় নিয়ে মারো না, তুমিও তো বাসায় নিয়ে মারো।
তোরে মারবো না, তোরে আজকে থেকে আমি বাসায় পড়াবো, তোকে কোনো স্কুলেই পাঠাবো না। চল।
চলো।
এই আচ্ছা, তোমার তো বয়স কম, তুমি আরো বড় হলে বিয়ে করতে পারবা। আমার একটু বয়স হয়ে গেছে, আমি মেয়েটার সাথে প্রেম করি, তুমি এটার মধ্যে হাত ঢুকাইতে গেলে কেন?
হ্যাঁ বোঝেন নাকি আলা বুলা তো হেলে যাই।
বাহ অসাধারণ, আলা বুলা না দোষ নুদোষ গাবলা গুবলা ছোট বাচ্চা হইলে মেয়ে বাচ্চা হইলে প্রেমের অফার দিতে হ্যাঁ এটি আপনারা স্কুলে করেন। কারণ আপনাকে চারটা না চারটার কথা কইছিল, এই চারটা নামে কি আমি চেয়ারম্যানের নাম কাছে বিচার দিব, তারপর ঘরের ভিতরে নিয়ে কি বেতনটা যে বাতাইব।
এই তোর কারণে আজকে এই কথাগুলো শুনতেছি।
ওরে বাবা, ওই কি করেন?